পরিবারে কেউ নেই, তাই তো?
আমার পরিবারে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ছেলে মেয়ে তো হাই ফ্রেন্ড, সবাইকে নিউ ব্লগে welcome, আমি শুভ। তো আজকে আমি যাচ্ছি কিন্তু এক ঠাকুমার বাড়িতে, যে ঠাকুমার কিনা পরিবারে বলতে কেউই নেই, বর্তমানে উনি একাই। তো মূলত ওনার বাড়িতে কিন্তু চলছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মানে অনুষ্ঠান। তো মূলত গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে এবং আজ কিন্তু চলবে, আজকে হচ্ছে মহোৎসব। তো ওনার ফ্যামিলিতে কেউই নেই, উনি একা। তো আমি সেই ঠাকুমার বাড়িতে যাব, গিয়ে টোটালটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো যাওয়া যাক। তো লাস্ট পর্যন্ত আমি কিন্তু পৌঁছে গেছি সেই ঠাকুমার বাড়িতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে দল, মানে মতুয়ার যে দল, সেই দল কিন্তু অলরেডি কিন্তু আসতে শুরু করেছে। আর এখানে কিন্তু দলকে কিন্তু বরণ করা হলো। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা সেই মানে জয়ডাঙ্কা যেটা, সেটা কিন্তু এখানে সবাই কিন্তু বাজাচ্ছে। আর এই দল নিয়ে কিন্তু সেই ঠাকুমার কিন্তু সেই মন্দিরের সামনে কিন্তু যাওয়া হবে। তো রাতের বেলা ঠাকুমার বাড়িতে এসে সত্যি আমার খুবই ভালো লাগলো। যারা দূর দূরান্ত থেকে যে দলগুলি এসেছে বা ভক্তরা এসেছেন তাদের কিন্তু কলা পাতায় খেতে দেওয়া হচ্ছে। তো অনেক বছর বাদে কিন্তু আমিও কিন্তু কলা পাতায় খাবো। আর আমার কিন্তু সত্যি খুবই ভালো লাগে কলা পাতায় খেতে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো এটা হচ্ছে ঠাকুমার সেই মন্দির, হরি মন্দির। এখানে মূলত সেই ঠাকুর রয়েছেন। আর এখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু রয়েছেন, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সকাল থেকে এবং গতকাল থেকে কিন্তু চলছে কিন্তু হরিনাম সংকীর্তন, সেই মহোৎসব। ঠাকুমা কিন্তু একা মানুষ হয়ে কিন্তু এত বড় একটা অনুষ্ঠান কিন্তু দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন। আর এইখানে মূলত কিন্তু এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু সেই ঠাকুমা কিন্তু থাকেন। এই আমার সেই ঠাকুমাকে পেয়েছি, তো আমি ঠাকুমার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো।
তো ঠাকুমা, তোমার নামটা যদি একটু আমি বলো।
আমার নাম উর্মিলা নাগ।
হ্যাঁ, উর্মিলা নাগ।
উর্মিলা নাগ।
তুমি মূলত কত বছর ধরে এই অনুষ্ঠানটা করছো?
আমরা 20-25 বছর বসে করতেছি।
প্রত্যেক বছর, তাই তো? মানে 20-25 বছর ধরে।
হ্যাঁ, প্রত্যেক বছরই করি। হ্যাঁ,
তো মূলত কতগুলি দল তোমার এই বাড়িতে আসে?
আমার দল আসে 5টা 6টা, কোনোদিন কোনো বছর 7টাও হয়, যেরকম মানে ঠাকুর জোগায় সেরকম আমি করি।
তোমার পরিবারে কেউ নেই, তাই তো?
আমার পরিবারে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ছেলে মেয়ে
ও কি বলবো, অনেক লোকে সমর্থন করে, মানে আমার যারা এই সবাই মিলিয়া নিয়ে সহযোগিতা করিয়া সবাই করে। আমার একার দ্বারা কোনোদিন হয় না, বুঝছো, কোনোদিনও না। এরা সবাই মিলে দিয়েছি। এই 20-25 বছর আর আমার কোনো ছেলে মেয়েটে নাই, এরা সহযোগিতা করিয়া আমার এরা উঠায় করে।
কত লোক, কত ভক্ত এখানে আসে?
মানে আন্দাজ করে আমি কত ভক্ত বলবো, এরা 1000 1500।
1-1.5 হাজার, তাই তো?
হ্যাঁ
তো তোমরা জানতে পারছো 1-1.5 হাজার মানুষ কিন্তু ভক্তরা কিন্তু এখানে কিন্তু আসেন। তো এই যে তোমার যে টোটাল যে পরিচালনা, তোমার যে এত কিছু তুমি আয়োজন করো, তোমার কি মনের জোরে, তাই তো?
হ্যাঁ, আমি মনের জোরেই করি।
নিজে
আমার আর যারা আছে ভক্তরা আমার পাশে ছেলে মেয়ে, ওকে মনের জোরই আমার মনের জোর, ওরা সাহস দেয়, মানে আমি সেই সাহসে করি।
তো একটা কথাই বলবো, মনে বল থাকলে, মনে যদি জোর থাকে, মানে ঠাকুরের যদি মানে ভক্তি থাকে মনে, তাহলে কিন্তু অনেক কিছু কিন্তু করা সম্ভব। তো তোমরা এই ঠাকুমার মুখ থেকে কিন্তু জানতে পেরেছো। তো ঠাকুমাকে অনেক ধন্যবাদ, অনেক স্বাগতম। ঠাকুমা যেন এই প্রত্যেক বছর যেন তিনি এইভাবে কিন্তু এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারে। আমি চাইবো ঠাকুমা যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেন এই হরিনাম চালিয়ে যেতে পারে, এরকম অনুষ্ঠান যদি করতে পারে। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যেন আশীর্বাদ করো ঠাকুমাকে, যে ঠাকুমা যেন এই অনুষ্ঠান দীর্ঘদিন ধরে, মানে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন ধরে যেন চালিয়ে যেতে পারে, ঠিক আছে?
আপনাকে নিমন্ত্রণ থাকলো, আপনারা সবাই আসবেন।
তো ঠাকুমা কিন্তু তোমাদেরও কিন্তু নিমন্ত্রণ করেছে, যদি ঠাকুমার পরবর্তী সময় যদি এই অনুষ্ঠান হয় তোমরা কিন্তু আসবে। তো তোমার বছর, তোমার বাড়িতে প্রত্যেক বছর কোন দিনে অনুষ্ঠানটা হয়?
প্রত্যেক মাসে 19 তারিখে অধিবাস বাংলার, আর 20 তারিখে মৎস্য অনুষ্ঠানটা।
মানে প্রত্যেক বছর চৈত্র মাসে, তাই তো?
আর প্রত্যেক বছর প্রতি মাসে 19-20।
19-20, তাই তো?
হ্যাঁ, ওনাকে নিমন্ত্রণটা ঠিক মতন করে দাও।
আর যদি কেউ তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ঠাকুমার বাড়িতে কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। তো প্রচুর মানুষরা কিন্তু এখানে এসছেন, তো ওনারা কিন্তু সে প্রসাদ গ্রহণ করছেন। তো চলো পুরোটাই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এদিকে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, আর এদিকটাতে কিন্তু চলছে সেই হরিনাম সংকীর্তন। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু, প্রচুর ভক্তরা কিন্তু এখানে এসছে। আর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে ঠাকুমার বাড়ির এবং ঠাকুমার কাহিনী তুলে ধরার। তো আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।